আরে বাবা, কে আসছে রে? কেমন আছো বিলাল বন্ধু, ভালো আছো? অনেক দিন পরে লাইভে আসলাম গো, একটু খোঁজ নেওয়ার জন্য। তোমরা কেমন আছো, তোমাদের মনে আছে? কেমন আছো বন্ধু? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? লাইভে পাইলাম। বাড়ির সবাই ভালো আছে? সবাই ভালো আছে। বাংলাটা কি আছো বন্ধু? আছি গো বন্ধু, তুমি আছো সোনা বন্ধু? কি অবস্থা বলো, ভালো আছো? কেমন যেন মনে হলো জাগনা আছি, ঘুম আসছে না, একটু লাইভটার কি অবস্থা একটু দেখি, লাইভে তো আসি না আর কন্টিনিউ করতে পারি না গো। কেমন আছো তোমরা সবাই, ভালো আছো না? কি অবস্থা বলো তোমাদের? কেমন আছো বন্ধু তুমি বলো, ভালো আছো? ছোট ভাইকে ভুলে গেছেন তাই তো মনে করেন না, আমি তো আপুকে ভুলতে পারি না, আপনাকে সবসময় স্মরণ করি। আর আমি তো জানি সবসময় স্মরণ করে। আমি বুঝতে পেরেছি কুড়ে ঘরের বন্ধু, সোনা বন্ধু বলেছি যখন তুমি বুঝতে পারো না, তুমি কুড়ে ঘরের বন্ধু, আমি তো বুঝতেই পেরেছি গো বন্ধু। কেমন আছো কুড়ে ঘরের বন্ধু, ভালো আছো তুমি না? কি অবস্থা তোমার বলো? এমনিতে কেমন মনে হলো ঘুম আসছে না, লাইভটাতে একটু দেখি তো লাইভটার কি অবস্থা, এই কারণে লাইভে আসছি। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি, দোয়া করি বন্ধু ভালো থাকো, সুস্থ থাকো।
Bobin Mondal hi hello, কোথা থেকে প্লিজ একটু জানাবে। তুমি কেমন আছো? তোমার স্বাস্থ্যর কে? আচ্ছা, স্বাস্থ্যর অনেক ভালো না? ভালো আছি বন্ধু, উপরওয়ালা খুব ভালো রেখেছে, সুস্থ রেখেছেন। তো এখনও বাসায় যেতে পারি নাই, যাব আল্লাহ যদি বাসায় রাখে আগামী মাসে চলে যাব। খুব ভালো করছো এসে, তাই না? ভাবতেছি যে কন্টিনিউ করবো লাইভটা, ঠিক আছে? আবার লাইভটা কন্টিনিউ করবো বন্ধু, সময় হয় না, ফোনে কথা বলবো তাও সময় হয় না। বলো সকলে কেমন আছো? ভালো আছো না? এত রাত্রে ঘুমাও না কেন বন্ধু? কি অবস্থা বলো? ছোট ভাই বেলাল, আমাকে মনে রাখার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। তুমি এখনো ঘুমাও নাই যে বন্ধু? কুড়ে ঘরের বন্ধু, কি অবস্থা? তুমি চেঞ্জ করছো, তারপরে আমি বুঝতে পেরেছি তোমার ডিপি রিয়াকশন দেখে। আপু ডিউটিতে আছি, তুমি তো এরকম পাইলট? আমি ঢাকা যেখানে থাকি সেই দিল্লি হেরে গেছে আমাদের দোয়া শেয়ার। আচ্ছা বুঝতে পেরেছি বন্ধু। কুড়ে ঘরের বন্ধু, নতুন ফোনে লাইভ করছি, বুঝতে পারছো? একটা ফোন নিয়েছি গো। ফোন সম্পর্কে তো মনে হয় খুব ভালো বুঝো। একটা নতুন ফোন নিয়েছি গো, তো এই ফোনটা কেমন হবে জানি না, কালকে লাইভে আসে দেখাবো, ঠিক আছে? ওই ফোনে লাইভে আসলাম, এই ফোনে ভিডিও বানাবো কালকে থেকে। আগে অলরেডি আইফোনে বি বানাইছি, তারপরে আরও একটু ভালো ফোন ছিল। ঘুমাই যাব, তোমাকে অনেক দিন পর লাইভে আসে বলো তুমি। আচ্ছা, আইফোনে ভিডিও বানাইছি, তারপরে ওপো ফোন ছিল অনেক, মানে বারো জিবি ওপো ফোনটা এখন এই মডেল আমাদের ওইখানেও আসে নাই, আমি ইন্ডিয়া থেকে নিয়েছিলাম। হ্যাঁ, আটত্রিশ হাজার পাঁচশো টাকা নিয়েছিল। ওই ফোনে ভিডিও বানাতাম, আইফোনে বানাতাম। আইফোনে অত সম্পর্ক যা আইফোন চালায় ভালো লাগতো না, বুঝছো? তা আবার একটা ফোন কিনছি বন্ধু পরশু দিন, তো ফোনটাতে Flash Flow আমার যে আইডি ফাইডি সব কিছু ইয়ে করলাম, সেটিং করলাম। তো কি ফোন নিলাম, Samsung S T S twenty five ultra, ultra নিয়েছি বন্ধু।
মিষ্টি খাওয়াবেন না, নতুন ফোন ব্যবহার করতে মিষ্টিটা পাঠিয়ে দিয়ে কারণ মোবাইলের চার্জ থাকবে না। আচ্ছা অবশ্যই খাওয়াবো, দোয়া করো মোবাইলের চার্জ যেন থাকে। বদদোয়া করার দরকার নাই ছোট ভাই। এখন মানে মিষ্টি খাওয়াবো, সমস্যা নাই, দেশে আসি সবাইকে মিষ্টি খাওয়াবো। লাইভে আছে সবাই, লাইক ডান করে না গো। চলে যাবো লাইভ থেকে, এমনি দেখলাম লাইভটাতে আসে কি অবস্থা। মাশাআল্লাহ, খুব ভা খুব ভালো করেছো। তবে ক্যামেরা অনেক সুন্দর গো বন্ধু, এটার আইফোনের থেকে এর ক্যামেরা অনেক ভালো, বুঝছো? জীবনে কি আছে বন্ধু বলো। শুকুর হাসান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? ভালো আছি। হাসান, বাপরে, আপনি কোথা থেকে বলতেছেন? বাংলাদেশ থেকে না কলকাতা থেকে? আচ্ছা, আপনি কোথা থেকে বুঝতে পারছেন আমি কোথা থেকে বলতেছি? আর আপনি কি দেখা যাচ্ছে না কেন? আচ্ছা, আমাকে দেখা যাবে না, ক্যামেরার সামনে আসলে ভালো হতো।
অবশ্যই যাবো আবার লাইভে আসলে ক্যামেরার সামনে। সবাই ভালো থাকবে। আমি এমনিতেই লাইভটাই আমি অনেক দিন অনেক দিন মানে তিন থেকে চার মাস পরে লাইভে আসছি। দোয়া খুব ভালো থাকেন, পরবর্তী লাইভে আসলে কথা হবে। Good night. Okay good night. প্রথম লাইকটা আমি দিয়েছি, আচ্ছা ধন্যবাদ। থাক, লাইক দেওয়ার দরকার নেই, আমি এমনিতে লাইভটায় আসে দেখলাম, সব কিছু সেটিং করলাম তো ফোনে। তো যাই হোক বন্ধু, কুড়ে ঘরের বন্ধু তুমি ভালো থাকো। শোনো বন্ধু, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। দোয়া করি ভালো থাকো, সুস্থ থাকো। লাইভে আসবো বন্ধু, কন্টিনিউ করবো, আসিও মাঝে মাঝে। বেলাল ভাই, ছোটো ভাই ভালো থাকো। যারা লাইভে যুক্ত আছেন তারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কি বলবো, চলে যাচ্ছি, দেখি কন্টিনিউ করবো লাইভটা, কালকে থেকে আসতে পারবো কিনা অনেক চেষ্টা করবো, আসবো লাইভে আবার। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। Bye, good night.